শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে গেছি ডিউটির জন্য। তো সকালবেলা অনেকদিন ধরে ভিডিও করছি না, তা আজকে একটুখানি রাস্তা করলাম। ও আজকে পাগলের মতন হয়ে রয়েছি, এই জাস্ট আসলাম, এই জাস্ট আসলাম, জাস্ট জাস্ট। তো নিয়ে এসেছি অনেক কিছু, রোজই নিয়ে আসি, আজও নিয়ে আসলাম। তো কালকে খুব একটু ইচ্ছা হচ্ছে এইগুলো খাওয়ার, তো খাবো। নিয়ে এসছি চিড়ে, ছাতু, আর হচ্ছে দই, আর এটা সন্দেশ, আর এটা হচ্ছে কলা। কালকে খাবো ফলার, ফলার ফলার বলে না, খুব খেতে ইচ্ছা করছে, তো কালকে খাবো। কালকে রবিবার আছে, সকালবেলা ব্রেকফাস্টটা ওফ জাস্ট জমে যাবে। দই খই নেই, খই আনিনি, তো এগুলো দিয়ে কালকে সকালে ব্রেকফাস্ট। তো চলো আমি হাত মুখ ধুয়ে আসি। রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, মেয়ে করে নিয়েছে। এবার শুধু একটু ডিম কিছু করব, ব্যাস, পারছি না, একটুখানি আগে বসে নি, পরে খা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি। কালকে রবিবার, অনেক কাজ, অনেক রেস্ট, দেখতে দেখতে পাঁচটা বেজে যাবে। চলো দেখো রান্না করেছি, এটা কালকের ডালটা, ডালটা ভালো আছে, অনেকটা ডাল করেছিলাম, তো ডালটা গরম করেছি, কুমড়ো ভাজা আর ডিম ভাজা, আর এই যে ভাত। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই আগে, তারপরে খাই। খেতে খেতে কথা বলা যায় না, তো খাওয়া দাওয়ার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। খাওয়া হয়ে গেছে বন্ধুরা, তো বাসন টাসন আজকে আর ধুইনি, সব রেখে দিয়েছি। কালকে রবিবার আছে, আর হাজব্যান্ড আজকে আসেনি, তো অতটা চাপ চাপ কালকে প্রচুর। তোমাদের সামনেই দিলাম স্প্রে, আর যতবারই আমি স্প্রেটা দিতে যাই আমার গালে তো পড়ে না, চোখে পড়ে, চোখে পড়ে।
স্প্রেটা এত ভালো, মানে কি বলবো, দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটা একটা সত্যি।